আসসালামু আলাইকুম, মোহাম্মদ জুয়েল মিয়া আপনাদের মাঝে নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে আবার আপনাদের জন্য গলা ভাঙা নতুন কালেকশন নিয়ে আবার জুতা, এগুলা বেল্টের আজাদ মেয়েদের লেডিস জুতা, আবার নতুন শু কালেকশন, শু কালেকশন এগুলা ছেলেদের বড়দের পর্যন্ত একদম ফুল শু জুতা আছে। তো শু জুতা চায়না, চায়না ইন্ডিয়া সব জাতেরই আছে। একটা ছয়টা সাতটা করে কালার আছে। এটি আপনার বেল্টের মাঝে চায়না জুতা, অনেক মজবুত মজবুত জুতা এগুলো। পিন দেওয়া আরাম পাবেন। একটা ছয়টা সাতটা করে কালার, লেদার সিস্টেমের। এটি আপনার শু জুতা মেয়েদের ছেলেদের বেল্ট সিস্টেম আছে, মুরব্বীদের পর্যন্ত থেকে একদম বড় এক বয়সী পুলান করেও আছে। এগুলো কালার আছে আপনার একটা ছয়টা সাতটা করে কালার। এগুলো আজাদ, তো সব আজাদ যা দেখতে আছে আজাদ জুতা বেল্টের কালোটার মধ্যে ছয়টা সাতটা কালার আছে। মেয়েদের লেডিস, মেয়েদের লেডিস শু জুতা আছে, মেয়েদের বেল্ট আজাদ কালেকশন। এগুলো প্রতিগুলা জুতা বুঝছেন, সবগুলো অনেক মজবুত জুতা, কালার আছে প্রত্যেকটা সাতটা আটটা করে কালার আছে আপনার। এগুলো অনেকগুলো কালার আছে। যেমনি শীতের শু জুতা, গরমের সবসময় পরতে পারে। এগুলো অনেক মজবুত, পাতলা, অনেক নরম এগুলো জুতা। চুমকুলা প্রত্যেকটা আমাদের চুমকি আছে, অনেক সুন্দর সুন্দর লাগে কালারগুলো, দূর থেকে দেখলে পাটাপাটি জুতা এগুলো। এগুলো হচ্ছে সব বেল্টের মধ্যে দুই পিঠ জুতা, নেরো কাট, নেরো সিস্টেম, এগুলা বেল্ট, বেল্টের চুমকিগুলা শুধু এক সাইড চুমকিগুলা, চুমকিগুলো অনেক সুন্দর লাগে জুতাগুলো। অনেক ভালো ভালো আইটেম আছে আপনাদের, আরও লাগলে আরও আছে। এগুলা আপনার বেল্টের মাঝে জুতা আজাদ, ভালো মানের বেল্ট, এগুলো পিন দেওয়ার আরাম পাবেন, সব চপ এগুলো আজাদের মাঝে আপনার চুমকি আছে, প্রত্যেকটার মধ্যে চুমকি আছে। অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, একটা ছটা সাতটা করে কালার আছে, আটটা নটা করে কালার হবে। আপনাদের মাঝে আবার নতুন কালেকশন নিয়ে হাজির হব। মদ জুয়েল মিয়া।